ভাই এটা কি বাথটাব ভাই?
এটা হচ্ছে আপনার জাকুজি বডি ম্যাসাজ বাথটাব, একেবারে প্রিমিয়াম সেগমেন্টের জাকুজি বডি ম্যাসাজ বাথটাব। এটার মধ্যে আপনারা হচ্ছে ডাবল মোটর সহকারে জি বডি ম্যাসাজও পাবেন।
আচ্ছা, ডাবল মোটর,
এই যে এখানে বডি ম্যাসাজ হচ্ছে, পাশাপাশি হচ্ছে ওয়াটারফল সিস্টেম হচ্ছে, পানির কালার চেঞ্জ হচ্ছে এবং হ্যাঁ নিচে থেকে এয়ার বাবল সিস্টেম হবে।
ওয়াটারফল সিস্টেম, লাইটিং এর মাধ্যমে কালার চেঞ্জ হচ্ছে।
এখানে হচ্ছে আপনার হট কোল্ড ওয়াটার সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, সম্পূর্ণ বক্স সিস্টেম কিন্তু এগুলো,
জাস্ট শুধু নিয়ে আপনি বসাই দিবেন, আর কিছু করতে হবে না। এগুলো 5 ফিট থেকে 5 ফিট 7 ইঞ্চি পর্যন্ত সাইজ হয়ে থাকে। সবাই ওভাল শেপের বাথটাব পছন্দ করেন। এখানে দুইটা, হ্যাঁ দুইটা দুই ক্যাটাগরির বাথটাব আছে, এই একটা ডিজাইনের ওভাল শেপ, এই একটা ডিজাইনের ওভাল শেপ, দুইটাই আমরা রেখেছি।
ওভাল শেপ, হ্যাঁ। আচ্ছা,
একেবারে ছোট সাইজের মধ্যে, খুবই সিম্পল ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর।
সিম্পল ডিজাইন।
এটা হচ্ছে কর্নার সাইজ, এটা আপনার এখন করা আছে ইয়েলো কালারের মধ্যে।
হুম, আচ্ছা,
এটার সাইজ হচ্ছে 4 ফিট বাই 4 ফিট। এই দুইটা অপশন আছে, একটা বসতে পারবেন, একটা শোয়ার অপশনও আছে।
হুম, শোয়ার অপশনও আছে।
জি
পাইকারি দামে আজকে সব ধরনের বাথটাবের কালেকশন দেখাবো। পেয়ে যাবেন হচ্ছে Archie Fiber বাথটাবে। তাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু তারা এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকে। সব ধরনের প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন, সব ধরনের মডেল কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে। ডেলিভারি চার্জটা কি সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন?
জি, আমরা অল ওভার বাংলাদেশ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি এবং ঢাকার মধ্যে একেবারে হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা,
আর ঢাকা সিটির বাইরে হচ্ছে আপনারা হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাবেন।
এগুলো তো আপনারা নিজস্ব ফ্যাক্টরি আপনাদের,
জি জি, আমাদের নিজেদের ম্যানুফ্যাকচার ফ্যাক্টরি এবং এটা হচ্ছে আমাদের হচ্ছে শোরুম। আমাদের এটার নাম হচ্ছে Archie Fiber Bathtub এবং আমাদের দ্বিতীয় তলা হচ্ছে অ্যাপোলো বাথ। তো আমাদের কাছে বরাবর মতো আপনারা এর আগে অনেক ভিডিও দেখেছেন, আমাদের হচ্ছে একেবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করে আপনার হাই দামের, যারা একেবারে কম প্রাইস থেকে মাত্র 14,000 টাকা থেকে শুরু করে আমাদের কাছে জাকুজি বাথটাব অ্যাভেলেবেল 4 লাখ টাকা পর্যন্ত বাথটাব আছে।
রাইট? হুম,
তো জি, 14,000 থেকে 4 লাখ টাকার মধ্যে অ্যাভেলেবেল বাথটাব আমরা বর্তমানে দিচ্ছি।
মাত্র 14,000 টাকা থেকে।
তো সবগুলো বাথটাব আমরা এই ভিডিওতে কিছু আপনাদেরকে ধারণা দিয়ে দেবো।
আচ্ছা
তো আমাদের হচ্ছে আপনার গ্যারান্টি থাকতেছে প্রোডাক্টে, এগুলোতে আপনারা যে কোনো কালার পাবেন। এগুলোতে যদি আপনি 12 mm থিকনেস নেন সেক্ষেত্রে 12 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, 12 বছরের গ্যারান্টি থাকবে 12 mm থিকনেস নিলে।
জি জি,
আচ্ছা, কত কত থিকনেসের হয়ে থাকে ভাই?
আমাদের হচ্ছে আপনার বর্তমানে 10, 12, 14, 16 mm পর্যন্ত হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা কি মানে থিকনেসের উপরে গ্যারান্টিটা ডিপেন্ড করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, থিকনেসের উপরে আপনার প্রাইসও ডিপেন্ড করে এবং গ্যারান্টিটাও ডিপেন্ড করে। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো হচ্ছে আপনার একেবারে স্টার্টিং প্রাইস থেকে যারা হচ্ছে আপনারা সিমেন্ট বালু দিয়ে নিয়ে বসাতে চান তারা হচ্ছে এগুলো নিতে পারেন।
হুম, আচ্ছা
এগুলো 10 mm হচ্ছে 15,000 টাকা।
আচ্ছা, এগুলো মানে ফিটিং করার কোনো ঝামেলা নাই, জাস্ট বসাই দিবে সিমেন্ট বালু দিয়ে।
না না, এগুলোতে হচ্ছে আপনার সিমেন্ট বালু দিয়ে বসাই দিবে টাইলস করে।
আচ্ছা আচ্ছা, টাইলস করে বসা দিবে।
আর যদি আপনি হচ্ছে এগুলো নিতে চান, এগুলো হচ্ছে আপনার সিমেন্ট বালু ছাড়া বসাবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা জাস্ট এমনি বসাই দিবে।
জি, এটা হচ্ছে বক্স সিস্টেম বলা হয় এগুলো।
বক্স সিস্টেম, আমি যদি পাঁচটা একটু দেখিয়ে দিই, দেখেন সম্পূর্ণ বক্স সিস্টেম কিন্তু এগুলো,
হ্যাঁ জি, জাস্ট শুধু নিয়ে আপনি বসাই দিবেন, আর কিছু করতে হবে না।
আর কিছু করতে হবে না, জাস্ট পানির লাইনটা দিয়ে দিবে।
জি, এটা হ্যাঁ, এখানে এগুলো পানির লাইন দেওয়া থাকবে।
আচ্ছা, এই যে এই গ্লেজ দেখতে পাচ্ছি ভাই, এই গ্লেজ থাকবে তো এরকম?
জি জি, এগুলো হচ্ছে গ্লিটার করা। যারা এই ধরনের কালার নিতে চান সবগুলো বাথটাবের যে কোনো কালার দেওয়া যাবে। এগুলোর প্রাইস একটু বাড়বে, কালারের জন্য 2 থেকে 3 হাজার টাকা বাড়ে।
আচ্ছা, এগুলো কত mm থিকনেস?
তো এটা হচ্ছে আপনার 12 হয়, 14 হয়, 16 হয়।
আচ্ছা
তো এগুলোর 12 mm প্রাইস হচ্ছে 38,000 টাকা এটা। তারপর এটা আছে, এটা 36,000 টাকা।
আচ্ছা,
12 mm, 14 mm নিলে আরো বাড়বে, 10 mm নিলে কমবে।
36,000। আচ্ছা,
এটা আছে 35,000 টাকা, এখানে এটা আছে 45,000 টাকার মধ্যে।
35,000। আচ্ছা আচ্ছা, এইগুলা কত ফিট বাই কত ফিট হয় ভাই?
এগুলো 5 ফিট থেকে 5 ফিট 7 ইঞ্চি পর্যন্ত সাইজ হয়ে থাকে, বিভিন্ন সাইজের। এগুলো সম্পর্ক আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠাবেন, ডিটেলস আমরা বলে দিব ভিডিওতে।
ডিটেলস বলে দিবেন। আচ্ছা
জি, এটা আছে আপনার 38,500 টাকা। তারপরে এখানে একটা আছে দেখেন, এটা হচ্ছে দুইটা হাতল সহকারে একটু বড় সাইজের বাথটাব, যারা হচ্ছে আপনার মাথা দিয়ে এখানে দিয়ে শুয়ে রাখতে পারবেন।
আচ্ছা, রাইট,
একে ভিতরে খোলামেলা, এটা হচ্ছে সর্বোচ্চ সাইজ 5 ফিট 7 ইঞ্চি, পাশে 32 ইঞ্চি।
একেবারে শুয়ে থাকতে চায়। পাশে 32 ইঞ্চি।
জি, এটা বক্সও হবে, বক্স ছাড়াও হবে।
আচ্ছা
এগুলোর আপনার বক্স ছাড়া প্রাইস কমবে, বক্স প্রাইস বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো ওভাল শেপের দুইটা, সবাই ওভাল শেপের বাটটা পছন্দ করেন। এখানে দুইটা, হ্যাঁ দুইটা দুই ক্যাটাগরির বাটা আছে, এই একটা ডিজাইনের ওভাল শেপ, এই একটা ডিজাইনের ওভাল শেপ, দুইটাই আমরা রেখেছি, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
ওভাল শেপ, হ্যাঁ। আচ্ছা, এটা একটু স্ট্রেট টাইপের,
হ্যাঁ, এটা স্ট্রেট হবে, এটা একটু আপনার ফ্ল্যাট টাইপের করা।
ফ্ল্যাট টাইপের। আচ্ছা আচ্ছা,
জি, তো দুইটার ভিতরে গভীরতা আছে, এটা একটু হাইট বেশি, এটা একটু হাইট কম।
হুম, আচ্ছা,
তো এটার সাইজ হচ্ছে 5 ফিট, এটাও 5 ফিট 1 ইঞ্চি।
হুম,
এটার প্রাইস আপনার আসে হচ্ছে আমাদের 65,000 টাকা, 12 mm।
আচ্ছা,
এটা আছে হচ্ছে আপনার 55,000 টাকার মধ্যে।
55,000।
জি, দুইটা দুই ভেরিয়েন্টের মধ্যে আছে।
আচ্ছা, দুইটা দুই ভ্যারিয়েন্ট।
তারপরে এখানে আছে হচ্ছে আপনার বড় সাইজের একটা বাথটাব।
আচ্ছা, বড় সাইজ,
জি, 5 ফিট 7 ইঞ্চির মধ্যে একেবারে একটা আপনার রাবার পিলো হাতল সহকারে, এটার মধ্যে যে কোনো কালার দেওয়া যাবে।
হাতল দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপরে এখানে দেখাবো একটা ইয়েলো অফ হোয়াইট কম্বিনেশন, 5 ফিট সাইজের।
আচ্ছা, কম্বিনেশন করাও আছে কালার। হ্যাঁ, আচ্ছা, এই একটা ওভাল শেপ আছে,
জি, বিভিন্ন কালারের আছে এগুলোর। আপনার এই একটা আছে ওভাল শেপের, জি, এটা আছে 85,000 টাকার মধ্যে। জি, তারপর 5 ফিট সাইজের এটা দেখেন, একেবারে ছোট সাইজের মধ্যে, খুবই সিম্পল ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর।
85,000, সিম্পল ডিজাইন। আচ্ছা, হুম,
জি, এটা ভিতরে বাইরে সব দিকে পলিশ করা, এটা নিতে পারবেন, এটা 65,000 টাকা প্রাইস রেঞ্জে আসবে। জি, তারপরে এখানে একটা আছে ওভাল শেপের মধ্যে, জাস্ট এক পাশে নিয়ে আপনি বসাই দিবেন, চার দিক তিন দিক দিয়ে ওভাল থাকবে, আর কোনো কাজ নেই, এখানে সিমেন্ট বালা কোনো ঝামেলা নেই।
65,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন দিক থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাইজ হচ্ছে 5 ফিট বাই 32 ইঞ্চি। এটা জি জি, এখানে ভিতরের সারফেসটা খুবই আপনার বেশি জায়গাটা,
5 ফিট বাই 32 ইঞ্চি। আচ্ছা, ভিতরের জায়গাটা ডিপটা বেশি। হ্যাঁ,
জি, ডিপটা বেশি। এখানে একটা উন্নত মানের পিলো ব্যবহার করা হয়েছে, যেখানে আপনি দীর্ঘক্ষণ শুয়ে থাকতে পারবেন।
হুম, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হচ্ছে আমাদের 75,000 টাকার রেঞ্জের মধ্যে। জি, আমাদের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং মলের সাথে।
75,000।
এই যে দেখেন,
আচ্ছা, এই যে ইস্টার্ন প্লাজা শপিং মল আছে, এটার ঠিক পাশেই বিল্ডিংটায়, দুইতলা তিনতলা,
জি, দ্বিতীয় তলা এবং তিনতলা। এছাড়া হচ্ছে স্ক্রিনে তো নাম্বারে ফোন দিলে হবে। এছাড়া আমাদের গুগল ম্যাপস আরসি ভেবে বাট্টাপ লিখে ছাড় দিলে হবে। আমাদের আরেকটা আউটলেট হচ্ছে কুড়িল চৌরাস্তাতে, যারা যদি ওদিকে ভিজিট করতে চান সেক্ষেত্রে পারবেন। এবং আমাদের ডিলার পয়েন্ট আছে সিলেট মেন্দিবাগে, যদি কেউ ভিডিও দেখে থাকেন সিলেট এরিয়াতে, তারা আমাদের সিলেট আউটলেটও দেখা করতে পারেন।
সিলেট। আচ্ছা, ওইখান থেকে নিতে পারবে।
জি, বা আমাদের এখান থেকে সারা বাংলাদেশে যে কোনো স্থানে।
আচ্ছা, এই সারা বাংলাদেশ। আচ্ছা, ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে একবারে।
তারপর দেখেন অল ওভার বাংলাদেশ যে কোনো স্থানে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনি যেই প্রোডাক্টটা কিনেন না কেন, 15,000 টাকা কিনেন বা 3 লাখ টাকারটা কিনেন, জি, ঢাকার মধ্যে একেবারে হোম ডেলিভারি পাবেন, ফ্রি হোম ডেলিভারি।
হুম, আচ্ছা, যেটাই নেন।
আর দেখা যাচ্ছে ঢাকার আশেপাশে যদি আপনার হোম ডেলিভারি চান, সেক্ষেত্রে হচ্ছে ভাড়াটা হয়তো কোঅপারেশনের মাধ্যমে কিছু বহন করতে হবে আর কি।
আচ্ছা, ফ্রি হোম ডেলিভারি। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো জি, এটা হচ্ছে কর্নার সাইজ, এটা আপনার এখন করা আছে ইয়েলো কালারের মধ্যে।
এরপরে হচ্ছে কর্নার। হুম, আচ্ছা,
এটার সাইজ হচ্ছে 4 ফিট বাই 4 ফিট। এই দুইটা অপশন আছে, একটা বসতে পারবেন, এটা শোয়ার অপশনও আছে।
হুম, শোয়ার অপশনও আছে।
জি, এটা
আর এটাও কিন্তু হচ্ছে এই যে গ্লেজ দেওয়া আছে।
হ্যাঁ গ্লেজ দেওয়া আছে, আপনি চাইলে গ্লেজ ছাড়াও নিতে পারেন বা অন্য কালারও নিতে পারবেন। এরপরে দেখাবো ওভাল শেপের মধ্যে রেড হোয়াইট কম্বিনেশন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নিচে হচ্ছে রেড কালার দেওয়া আছে, উপরে হচ্ছে হোয়াইট।
দেখেন এটা কত সুন্দর। হ্যাঁ, এখানে দুইটা হাতল সহকার আছে, চাইলে কেউ একটাও নিতে পারবেন।
হুম,
এখানে স্পেশালি একটু মাথা রাখার জন্য ব্যবস্থা করা হয়েছে। এটা একটা সাইজ হয় 5 ফিট 3 ইঞ্চি, পাশে 30 ইঞ্চি।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস আসবে হচ্ছে 72,500 টাকার মধ্যে। জি
72,500। আচ্ছা, চাইলে এই লালের জায়গায় আমি অন্য কালার তো করতে পারবো।
হ্যাঁ, আপনি চাইলে পুরোটা হোয়াইটও নিতে পারবেন, অফ হোয়াইট বা বাইরে ব্ল্যাকও করতে পারেন, ভিতরে সাদা। তারপর এখানে আছে গ্রিন কালারের মধ্যে, এটা জাস্ট প্লেন ডিজাইন, এটা আমরা গ্রিন কালার করছি, আপনি চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
যারা একেবারে প্লেন এবং গভীরতা কম চান তাদের জন্য এটা পারফেক্ট।
হুম, রাইট,
এটা সাইজ হবে 2 থেকে 3টা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 35 থেকে 45 হাজার টাকার মধ্যে আসবে।
35 থেকে 45। আচ্ছা, ওকে,
তারপর এখানে আছে একটা, তারপর এখানে আপনাকে স্কোয়ার শেপের বড় একেবারে গভীরতা সম্পন্ন, যারা সিম্পলের মধ্যে চান, যাদের একটু হিউজ স্পেস প্রয়োজন, তারা এই বাটারটা নিতে পারেন।
হুম হুম,
এটা সাইজ হচ্ছে 5 ফিট 7 ইঞ্চি, পাশে হচ্ছে 32 ইঞ্চি।
আচ্ছা, এটা হচ্ছে গভীরটা বেশি। আচ্ছা আচ্ছা,
জি জি, গভীর বেশি এবং ভিতরে স্পেস বেশি, অনেকে আপনার স্পেস বেশি খুঁজে থাকেন।
হুম
তারপর এই একটা আছে একটু ডিজাইনের মধ্যে, এইটারও আপনার লম্বায় বড় এবং ভিতরে স্পেস বেশি, একেবারে আপনি ডুবে থাকতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
যদি আপনার থেরাপির প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি এটার জন্য ভালো অপশন হবে এটা।
ওকে,
তো এটা দেখতেও সুন্দর, এটা 5 ফিট 7 ইঞ্চি, পাশে 32। এটা প্রাইস আছে আপনার 58,000 টাকা। তারপরে যে এই একটা আছে বাহিরের ডিজাইন খুবই সুন্দর, নন স্লিপিং করা আছে, এটা আছে 55,000 টাকা, 12 mm থিকনেস।
আচ্ছা, হুম, 55,000। আচ্ছা
তারপরে এখানে 12 mm এটা আছে 58,500 টাকা, 14 mm 65,000 টাকা, বড় পিলো সহকারে আপনার।
আচ্ছা
এগুলো অনেক ডিজাইনের বাটন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আপনার।
আচ্ছা, রাইট।
এখানে আরো অনেক ডিজাইন আছে সামনে।
আচ্ছা, এইগুলো একটু যদি দেখাই দিই আমরা, দেখেন এইগুলো আপনারা দেখতে পারেন, এই 12 mm থেকে শুরু করে 16 mm পর্যন্ত আছে।
জি জি, 10 mm থেকে 16 mm পর্যন্ত আছে। সবগুলাতে আবার হচ্ছে আপনার 10 mm হয় না, 12 mm থেকে শুরু হয়।
10 mm থেকে।
এগুলো একটু উন্নত মানের আছে।
আচ্ছা,
এই যে একটা আছে ওয়াল শেপের, এখানে আছে দুইটা হাতল সহকারে, হ্যাঁ ডিজাইন করা আছে, বাইরে 3D design করা আছে।
হুম, আচ্ছা, এই যে ডিজাইন করা আছে এদিকে, 3D design. আচ্ছা, এগুলোর প্রাইস কত থাকবে?
জি, এটা আসবে হচ্ছে আপনার 68,000 টাকার মধ্যে।
68,000। আচ্ছা, এই যে দেখেন ওভাল শেপের মধ্যে, রাউন্ড শেপের মধ্যে এটা একটা আছে।
জি জি, আবার বক্স সহকারে কম প্রাইসের মধ্যে আছে আপনার, এটা 25,000 থেকে শুরু।
25,000।
জি, এটার মধ্যে আপনার সাদা অফার যে কোনো কালার হবে।
আচ্ছা, সাদা অফ হোয়াইট যে কোনো কালার।
জি, আমাদেরকে হিউজ ডিজাইন আছে।
আচ্ছা,
এরপরে আমরা দেখাবো হচ্ছে জাকুজি বাথটাব, বা এগুলোর বাইরে যারা একটু উন্নত মান চাচ্ছেন, যাদের ভালো বাজেট বা যারা এই ধরনের বাথটাব খুঁজতে থাকেন, এগুলো আমরা দেখাবো।
জাকুজি বাথটাব, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির বাথটাব, যেটাকে জাকুজি বাথটাব বলে। দেখেন লাইটিং আছে, পানি কিভাবে পড়তেছে। ভাই এটা কি বাথটাব ভাই?
এটা হচ্ছে আপনার জাকুজি বডি ম্যাসাজ বাথটাব, একেবারে প্রিমিয়াম সেগমেন্টের জাকুজি বডি ম্যাসাজ বাথটাব। এটার মধ্যে আপনারা হচ্ছে ডাবল মোটর সহকারে জি বডি ম্যাসাজও পাবেন।
আচ্ছা, ডাবল মোটর,
এই যে এখানে বডি ম্যাসাজ হচ্ছে, পাশাপাশি হচ্ছে ওয়াটারফল সিস্টেম হচ্ছে, পানির কালার চেঞ্জ হচ্ছে এবং হ্যাঁ নিচে থেকে এয়ার বাবল সিস্টেম হবে।
ওয়াটারফল সিস্টেম, লাইটিং এর মাধ্যমে কালার চেঞ্জ হচ্ছে।
এখানে হচ্ছে আপনার হট কোল্ড ওয়াটার সিস্টেম দেওয়া আছে, সব কিছু ইনক্লুডিং করা।
আচ্ছা, আচ্ছা, একটু অফ করে দিই আমরা, প্রথম থেকে একটু দেখাই।
জি জি, আমরা এটা হ্যাঁ এটা অফ করে দিচ্ছি।
আচ্ছা দেখেন, আবার রিমোট আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে রিমোট কন্ট্রোলিং সম্পূর্ণ, ঠিক আছে?
ও রে,
এটা সম্পূর্ণ রিমোট কন্ট্রোলিং।
আচ্ছা,
যারা ফার্স্ট থেকে শুরু করি প্রথমে, এখানে হচ্ছে আপনার যে ফসেটটা দেওয়া আছে এটা হচ্ছে পানিটা ইন হবে এটার মধ্যে।
হুম, আচ্ছা
এখানে হচ্ছে আপনি এটা দিলে হচ্ছে ঠান্ডা গরম পানিটা আসবে পানির মাধ্যমে।
আচ্ছা, এটা হচ্ছে কল ছাড়া
হ্যাঁ, কল ছাড়া। এখানে হচ্ছে আপনার হ্যান্ড শাওয়ার, আপনি চাইলে হ্যান্ড শাওয়ারটা ইউজ করতে পারবেন যে কোনো জায়গায়।
হ্যান্ড শাওয়ার। আচ্ছা,
জি, তারপর হচ্ছে এখানে একটা ইউএসবি কানেক্টেড দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি ইউএসবি কানেক্টেড করে আপনার ফোন থেকে যে কোনো গান শুনতে পারবেন। এখানে হচ্ছে হ্যাঁ জি, এখানে হচ্ছে টাচের মধ্যে হ্যাঁ, এবং ব্লুটুথ কানেক্ট করতে পারবেন।
গান শোনা যাবে, স্পিকার আছে, এই যে এখানে স্পিকার না? আচ্ছা আচ্ছা,
আপনি ফোন থেকে ব্লুটুথ কানেক্ট করে আপনার হচ্ছে পছন্দের গান বা যেটাই আপনি শুনতে চান না কেন শুনতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এরপরে এটা হচ্ছে এখানে ওয়াটারফল সিস্টেম দেওয়া আছে এবং এখানে হচ্ছে আপনার আমাদের ম্যানুয়াল সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার রিমোট কন্ট্রোলে পাবেন এবং হচ্ছে টাচ করতে পারবেন এবং হচ্ছে ম্যানুয়াল সিস্টেমও দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা, টাচ সিস্টেম, একটা ডিসপ্লেও আছে এখানে। আচ্ছা আচ্ছা,
জি জি, সবকিছু কত টেম্পারেচারে পানিটা আসতেছে এইটাও আপনি দেখতে পারবেন।
হুম, আচ্ছা,
এবং এখান থেকে আপনি চাইলে আপনার ফোনের গান চেঞ্জ করতে পারবেন, সাউন্ড কমাতে পারবেন।
হুম, তাহলে এটার মধ্যে একটা গিজার লাগানো আছে,
না, গিজারটা আপনার বাইরে থেকে ইন করতে হবে।
বাইরে থেকে ইন করতে হবে।
এখানে অপশন দেওয়া আছে, জাস্ট আপনি দুইটা লাইন কানেকশন করে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো এখানে হচ্ছে আপনার ডাবল মোটর, এটা হচ্ছে আপনার নিচ থেকে এয়ার বাবল হবে, নিচ থেকে হাওয়া দিবে যেটা।
আচ্ছা, একটু যদি আবার একটু দেখাই দিই।
এটা যদি আমি ফার্স্ট হ্যাঁ অন করি, এই যে দেখেন এখন হচ্ছে এটা নিচ থেকে অন হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে নিচ থেকে এখন প্রেশারের মাধ্যমে আপনি যখন শুয়ে থাকবেন তখন আপনার পিঠের অংশটাকে এটাকে ম্যাসেজ করে দিবে, বডি ম্যাসেজ।
রাইট, হুম, মেসেজ করে দিবে পানির মাধ্যমে।
জি, এটা যদি আমি এখন অফ করে দিই, এটা অফ করে দিতে পারবো।
আচ্ছা, হুম হুম, ওয়াটারফল, হ্যাঁ,
আবার যদি আমি এখন যেটা অন করি, এই এটা হচ্ছে ওয়াটারফল সিস্টেম হচ্ছে এবং এখানে হচ্ছে যে বডি ম্যাসেজ হচ্ছে।
আচ্ছা,
ওয়াটারফলটা হচ্ছে জাস্ট আপনার সৌন্দর্যের জন্য, এটা আপনি কিন্তু পানিটা অপচয় হচ্ছে না, এই পানিটা কিন্তু এটার ভিতর থেকে, জি এই পানিটা আসতেছে।
রাইট, এই পানিটাই আসতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস এবং এটা সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে নাম্বার অবশ্যই ফোন দিলে দিতে পারবো। আমাদের হচ্ছে এই ধরনের জাকুজি বাথটাব আপনার 1,60,000 থেকে শুরু করে 4.5 লাখ টাকা পর্যন্ত আছে।
আরো আছে।
এই ফ্লোরে আমরা সবগুলো জাকুজি বাথটাব আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, আমরা একটু দেখাই দিব আস্তে আস্তে। দেখেন জাকুজি বাথটাব 1,60,000 থেকে শুরু করে।
জি জি, 1,60,000 থেকে।
আচ্ছা আচ্ছা
তো এগুলো সব বিস্তারিত জানতে আপনার আমাদের স্ক্রিনে নাম্বার ফোন দেবেন।
আচ্ছা, এটা তো ভাইরাল ছিল ভাই।
জি জি, হ্যাঁ, এইটা আমরা দেখাচ্ছি স্পেশাল, এইটাও আপনার ওইটার থেকে আরেকটু স্পেশালের মধ্যে।
হুম, এটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে।
হ্যাঁ, এটা স্কোয়ার শেপের মধ্যে, এটা হচ্ছে আপনার গোল্ডেন অ্যাক্সেসরি সহকারে।
এই যে গোল্ডেন অ্যাক্সেসরিজ ভাই, কালার থাকবে তো এরকম
জি জি, এটা হ্যাঁ কালার গ্যারান্টি আছে আমাদের এগুলোতে, সবগুলোতে আপনার মোটর পাশে 10 বছরের গ্যারান্টি আছে।
10 বছরের,
জি, 10 বছরের মধ্যে ফ্রি সার্ভিস পাবেন যে কোনো সমস্যা আমাদের থেকে।
যে কোনো সমস্যা
জি, এইটা হচ্ছে একটু আরেকটু লাক্সারিয়াস টাইপের করা, যারা হচ্ছে গোল্ডেন কালার আপনারা লাভ করেন।
পছন্দ করে। আচ্ছা
জি, যদি আপনি গোল্ডেন কালারের বাইরে চান সেক্ষেত্রেও দেওয়া যাবে। এইটা এটা সেম অপশন দেওয়া আছে, ঠিক আছে, এখানে একটা সেম অপশন দেওয়া আছে এবং এটা একটু আবার স্কোয়ারের মধ্যে করে, এখানে বিগ পিলো সহকারে আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এটা সাইজটা একটু বড় মনে হচ্ছে, 5 ফিট 8 ইঞ্চি।
এটা হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি, পাশে হচ্ছে 32 ইঞ্চি,
আচ্ছা, এই যে গোল্ডেনের মধ্যে যদি আমি ওভাল শেপ চাই তাহলে কি করে দিতে পারবেন তো?
সেম সেম দেওয়া যাবে।
সেম দেওয়া যাবে। আচ্ছা, ওকে,
জি জি, তারপর এখানে একটা আছে, এইটা হচ্ছে একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে, এটা হচ্ছে আপনার সিঙ্গেল জাকুজি, সিঙ্গেল মোটরের মধ্যে, এটাও সব, জি এখানেও সব ফিচার দেওয়া থাকবে।
সিঙ্গেল মোটর। আচ্ছা
এটা শুধু এয়ার বাবল থাকবে না এবং মিউজিক অপশন থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এগুলো যারা আপনারা শুধু জাস্ট আমাদেরকে স্ক্রিনশট দেবেন, আমরা এগুলো প্রত্যেকটা পার্ট টু পার্ট আপনাদেরকে ভিডিও দিয়ে দিব, আমাদের কাছে সবগুলো ভিডিও আছে।
হুম, আচ্ছা আচ্ছা, 4 ফিট, সবচেয়ে ছোট।
এখানে দেখাবো 4 ফিট সাইজের বাথটাব। জি, ছোট সাইজের যারা, জি এই ধরনের, এটা পুরোটা হোয়াইটও দেওয়া যাবে যারা একেবারে ছোট চান।
আচ্ছা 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 আচ্ছা,
উপরে আমরা ওভাল শেপ দেখাচ্ছি, ওভাল শেপের আরেকটা ভেরিয়েন্ট আছে এখানে।
হুম হুম,
তারপরে এখানে হচ্ছে আপনার লাক্স বাথটাব, জি পায়া সহকারে আপনি চাইলে পুরোটা এক কালারও নিতে পারবেন।
লাক্স বাথটাব। আচ্ছা, এক কালার নেওয়া যাবে।
জি, এরপরে দেখাবো আরেকটা জাকুজি দেখাবো, এটা বিগ একটা জাকুজি, যেটা হচ্ছে আপনার ডাবল, এখানে দুইজন আপনারা শুয়ে থাকতে পারবেন পিলো দিয়ে।
আচ্ছা, দুইজন, এই পাশে একজন, এই পাশে একজন।
জি, এবং এটা হচ্ছে ওভাল শেপের, গভীরতা অনেক বেশি।
আচ্ছা,
আপনি চাইলে এরকম একটা মাঝখানে স্পেস আপনি বসাতে পারবেন।
মাঝখানে বসানো যাবে। আচ্ছা আচ্ছা।
জি, এটা যেইখানে ইচ্ছা সেখানে বসানো যাবে। এটা কালারটা দেখেন, এটা গ্লিটার করা আছে, এটা হ্যাঁ কখনো উঠবে না।
কালার কিন্তু গ্লিটার করা,
এই কালারটা খুবই চমৎকার একটা কালার।
এরকমই থাকবে।
জি, আর লাইফ টাইম এরকমই থাকবে এটার মধ্যে।
আচ্ছা, লাইফ টাইম এরকমই থাকবে।
জি, তারপরে এখানে একটা আছে ওজোর বেসিন।
আচ্ছা, ওজোর বেসিন, এটাও কিন্তু গ্লিটার করা।
জি, ওজোর বেসিন আছে, এটার মধ্যে চাইলে বসে ওজো করতে পারবেন।
এই যে এখানে বসে।
জি, এখানে হচ্ছে আপনার ফসেট সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলে এটা মিক্সারের মাধ্যমে ঠান্ডা গরম দুইটা পানি ইউজ করতে পারবেন।
ঠান্ডা গরম দুটোই ইউজ করা যাবে।
জি, তারপরে এই ফ্লোরটাতে আমরা সব জাকুজি দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, জাকুজি। আচ্ছা,
আর আমরা এর আগে আমাদের ভিডিওতে দেখাচ্ছি হচ্ছে জাকুজি ছাড়া। এটা হচ্ছে কর্নার বাথটাব জাকুজি।
কর্নার জাকুজি। হ্যাঁ।
যারা হচ্ছে দেখা গেছে একসাথে 2 থেকে 3 জন নামতে চান তাদের জন্য এটা বেস্ট অপশন। এখানে দুইটা পিলো দেওয়া আছে দুই দিকে, হ্যাঁ এখানে হচ্ছে বসতে পারবেন একজন।
আচ্ছা, একবার ফ্যামিলি সহকারে
এটার হচ্ছে আপনার লাইটিং আছে, তারপর হচ্ছে এয়ার বাবল আছে, বডি ম্যাসেজ জেট আছে।
এইখানে বসতে পারবে। সবকিছুই আছে এটাতে।
হ্যাঁ, এখানে হচ্ছে ব্ল্যাক কালার অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে।
আচ্ছা
তারপর এখানে হচ্ছে কন্ট্রোলিং সিস্টেম দেওয়া আছে সবকিছু। এবং এর হাইটটা আমরা একটু কম রেখেছি যাতে উঠতে সমস্যা না হয়।
আচ্ছা। বাচ্চারা ওঠানামা করতে পারে।
জি, তো এটাও নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে ওভাল শেপের মধ্যে আরেকটা আছে।
আচ্ছা,
আগে এটা হচ্ছে আপনার শুধু ওয়াটারফল এবং হচ্ছে মিউজিক সিস্টেম ছাড়া এয়ার বাবল সহকারে, বডি ম্যাসেজ সহকারে, এন্টিক গোল্ডেন করে।
এয়ার বাবল আছে, বডি ম্যাসাজ আছে এটাতে।
জি, সব কিছু। এই তারপরে এটা হচ্ছে সিঙ্গেল মোটরের মধ্যে, এটা জাস্ট হচ্ছে বডি ম্যাসেজ উইথ হচ্ছে আপনার ওয়াটার ফসেট সহকারে আছে।
আচ্ছা, ওয়াটার ফসেটও আছে।
জি, এখানে পিতলের সবগুলো ফসেট দেওয়া আছে, এগুলো হচ্ছে 10 ইয়ার্স গ্যারান্টি থাকবে।
10 বছর।
জি জি, এবং এখানে এটা ডিজাইনটা করা হয়েছে 3D design.
আচ্ছা আচ্ছা, সাইডে কিন্তু 3D design করা আছে।
জি, এটা নতুন আসছে, এটা আপনারা নিতে পারেন। এটা সাইজ হচ্ছে 5 ফিট এবং এখানে হচ্ছে একটা অটো ড্রেনেজ দেওয়া আছে, আপনি হাতের কাছে আপনি চাইলে এটা হচ্ছে পানিটা আপনি কমায় বাড়ায় নিতে পারবেন।
5 ফিট। আচ্ছা, পানি এইখান দিয়ে হচ্ছে নিচে চলে যাবে নাকি?
জি জি, এটা যখন আপনি ঘোরাবেন তখন এটা নিচ থেকে বাইরে চলে যাবে।
হ্যাঁ, নিচ থেকে চলে যাবে।
এবং এটারও সেম অপশন দেওয়া আছে। এবং এটা একটু ডিজাইনটা স্পেশালি আলাদা করা হয়েছে, কিন্তু এটা ভিতরের স্পেসটা খুবই ভালো।
আচ্ছা, হাইটটা কিন্তু একটু বেশি এটাতে, স্পেসটাও ভালো।
এখানে হাইটও বেশি, আবার ভিতরের স্পেসটাও ভালো, অনেকে জায়গা অনুযায়ী এটা পারফেক্ট।
আচ্ছা,
তবে আরেকটা দেখাবো, এটা হচ্ছে আবার আপনার 2 in 1। হ্যাঁ, 2 in 1।
2 in 1
এখানে হচ্ছে আপনার দেখেন, এখানে হচ্ছে বসার জন্য স্পেশালি জায়গা আছে।
বসার জন্য স্পেস আছে।
এই বসার জন্য জায়গাটা হচ্ছে বেস্ট অপশন হচ্ছে এই জন্য, এখানে আপনি দুইটা পা এখানে রেখে এখানে ফুট ম্যাসেজ করতে পারবেন আপনার পায়ের।
আচ্ছা, ফুট ম্যাসেজও আছে।
হ্যাঁ, আপনার পায়ের গোড়ালির যা আছে এটা থেকে আপনি ম্যাসেজ করে নিতে পারবেন।
ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক ম্যাসেজ আছে।
আর এখানে তো ব্যাক ম্যাসেজ থাকতেছে আপনার পিঠের অপশনটা, এবং এখানে হচ্ছে সাইডে বডি ম্যাসেজটা থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইডে বডি ম্যাসেজ আছে।
জি, এবং এখানে হচ্ছে আমরা একটু হোয়াইটের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন করা আছে।
এটা তো ঠান্ডা গরম দুটো ইউজ করা যাবে।
জি জি, সব সেম ফিচার দেওয়া আছে এটার মধ্যে।
আচ্ছা, এটা কি শাওয়ার, হ্যান্ড শাওয়ার,
জি জি, এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, এখানে হচ্ছে আপনার ওয়াটার ফসেটটা আছে, এটা হচ্ছে হট এবং এটা হচ্ছে কোল্ড, মাঝখানেটা হচ্ছে মিক্সিং, এখানে হচ্ছে আপনার অন অফ সুইচ, এবং এটা হচ্ছে আপনার টেম্পারেচারটা কমানো বাড়ানোর অপশন দেওয়া আছে।
কল? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এগুলোতে দেখেন সাইডে আচ্ছা, শুধু বসা দিব, আর কিছুই লাগবে না।
এবং এটার ডিজাইনটাও সুন্দর অনেক, দেখেন এটা জাস্ট শুধু আপনি এভাবে নিয়ে বসাই দিবেন, আর কিছু করতে হবে না। তো এটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার হচ্ছে আপনি চাইলে পুরোটা হোয়াইটও দেওয়া যাবে বা আদার্স কালার চাইলে আপনি করা যাবে।
ফুল হোয়াইটও দেওয়া যাবে, অন্য কালারও দেওয়া যাবে।
এবং এখন একটা আছে হচ্ছে কালারফুল প্রেজেন্ট, যে আমাদের স্টার্টিং প্রাইসটা যে বাটটাটা, এইটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস থেকে 1,60,000 থেকে শুরু।
আচ্ছা, কালারফুল, ওয়াও। হ্যাঁ, আচ্ছা, 1,60,000 থেকে শুরু, কিন্তু এটা যে কালার বা যে ডিজাইন মনে হচ্ছে তো এটা 2 লাখ উপরে।
জি জি, এটা প্রায় হ্যাঁ, এটাই আপনার রিজনেবল প্রাইস দিচ্ছি, যেহেতু নিজে আমরা এগুলো ইম্পোর্ট করে থাকি, এই জন্য আমাদের কাছ থেকে সবচেয়ে কমে পাবেন আপনারা।
আচ্ছা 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 আচ্ছা, এই
তো এটা কালারফুলটা হচ্ছে একটু ডিফারেন্ট কালার, যারা হচ্ছে সাদা অফ হোয়াইটের বাইরেরও ডিফারেন্ট কালার চেয়ে থাকেন তাদের জন্য এটা অপশন।
রাইট।
তো এটাও কিন্তু আপনার সেম ফিচার আছে, এখানে হচ্ছে জি জি কালার আছে, আপনি চাইলে এটার মধ্যে white, off white, pink colour available আছে।
আচ্ছা, এরকম তো আরো কয়েকটা, আচ্ছা আরো কয়েকটা কালার আছে। আচ্ছা, সেম ফিচার আছে যে ফুল। হুম, আচ্ছা আচ্ছা, সব ধরনের অপশনই আছে কিন্তু এখানে।
তো এখানেও হ্যাঁ সব ধরনের অপশন আছে, লাইটিং অপশন আছে, বডি ম্যাসেজ আছে, তারপর হচ্ছে আপনার এখানে ওয়াটার ফসেট আছে, হট কোল্ড সিস্টেম, এখানে পিলো দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে এগুলো দেখেন সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারিটা ফ্রি পাবো আমরা।
অল ওভার বাংলাদেশ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে এই জাকুজি বডি ম্যাসেজ বাথটাবে। এবং এরপরে আরেকটা দেখাবো, এটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক হোয়াইটের মধ্যে এই ডিজাইনটা একটু চমৎকার একটা ডিজাইন, এবং এটার দুইটা হাতল দেওয়া আছে, হাতলের স্পেশালি সৌন্দর্যটাও বাড়াইছে, তারপর হচ্ছে আপনার এটা হাতলটাও সুবিধাজনক।
আচ্ছা, হুম, ওয়াও, এই ডিজাইনটা দেখেন। হ্যাঁ, রাইট।
জি, এবং এখানে হচ্ছে আপনার একটা বড় পিলো দেওয়া আছে উন্নত মানের, এটা আপনি দীর্ঘক্ষণ শুয়ে থাকতে পারবেন।
আচ্ছা, এটা আপ ডাউন করা যাবে।
হ্যাঁ, এবং এটা সফট, এগুলোতে আপনার ব্যথা হবে না, দীর্ঘক্ষণ আপনি শুয়ে থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো মানে লেদার ইউজ করেছেন তাই তো?
জি জি, এগুলো হচ্ছে রাবারের, এটা উন্নত মানের রাবার কোয়ালিটির, এগুলো বাইরে থেকে এইভাবে ইম্পোর্ট হয়ে আসে।
রাবারের।
এবং এটা হচ্ছে ব্ল্যাক অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে, এটা পায়ের দিকে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক অ্যাক্সেসরিজ।
হ্যাঁ জি, এগুলো পায়ের দিকে থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা পায়ের দিকে থাকবে এগুলো। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন আরেকটা আছে এখানে
এটা হচ্ছে আবার হচ্ছে আপনার জাকুজি ছাড়া, এটা আমাদের নতুন আসছে, এটা হচ্ছে জাকুজি ছাড়া।
জাকুজি ছাড়া।
দেখা গেছে জাকুজি একটু বাজেট বেশি, আবার অনেকে হচ্ছে আপনার জাকুজি ছাড়া হ্যাঁ অপশনগুলো চাই হলো শুধু আপনার যেমন এটার মধ্যেই মিক্সার থাকবে এবং হচ্ছে হ্যান্ড শাওয়ার অপশনটা থাকবে।
হুম, এই অপশনগুলো চাই আর কি। হুম,
তো এটা এখানে একটা হচ্ছে পিতলের একটা মিক্সার আছে এবং এখানে একটা হ্যান্ড শাওয়ার অপশন আছে।
আচ্ছা
এবং এটা ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, আমাদের নতুন আসছে একেবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু ওভাল শেপের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, এবং কালার কম্বিনেশন করা আছে, আপনি চাইলে ব্ল্যাক হোয়াইটও নিতে পারবেন।
এই কালারটাই খুব সুন্দর লাগতেছে দেখেন,
হ্যাঁ, এটা সুন্দর লাগছে। এখন যার যেরকম কালার পছন্দ নিতে পারবেন।
পছন্দ। আচ্ছা, এটার প্রাইস কেমন হতে পারে?
এটা প্রাইস আসবে হচ্ছে 1,45,000 টাকার মধ্যে।
1,45,000।
জি
আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে সবগুলো কিন্তু আমরা মোটামুটি দেখিয়ে দিয়েছি।
জি, মোটামুটি এর বাইরেও আমাদের কাছে অনেক ডিজাইনের বাথটাব আছে, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার জাস্ট একটা মেসেজ দিবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলে দেবো।
হ্যাঁ,
আমরা আবারও বলে দিচ্ছি, আমরা এখন যে শোরুমটাতে আপনাদেরকে ভিডিওটা করতেছি এটা হচ্ছে আমাদের হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং মলের সাথে দ্বিতীয় তলায় অ্যাপোলোবাদ এবং তৃতীয় তলায় হচ্ছে Archie Fiber Bathtub.
আচ্ছা
এছাড়া হচ্ছে আমাদের আরেকটা আউটলেট আছে কুড়িল চৌরাস্তাতে Archie Fiber Bathtub নামে, আপনারা চাইলে ওই আউটলেটটা আমাদের ভিজিট করতে পারেন।
আচ্ছা, যারা অনলাইনে অর্ডার করে প্রবাসী ভাইরা যারা আছে, কোনো অ্যাডভান্সই করতে হয় কিনা?
এবং যারা যদি কেউ আপনার জি জি, আমাদের আপনার ন্যূনতম অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনাদের প্রতিনিধি থাকে অবশ্যই আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন।
ন্যূনতম অ্যাডভান্স।
আমরা যদি না আসতে পারে সেক্ষেত্রে হচ্ছে কিছু অ্যাডভান্স করে বুকিং মানি করে আমরা প্রোডাক্ট হচ্ছে ঢাকার বাইরে হলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো, আর ঢাকার মধ্যে হলে হচ্ছে আপনার হোম ডেলিভারি দিয়ে দেবো।
হুম, আচ্ছা, হোম ডেলিভারি দিয়ে দিবেন।
বাকি টাকা হচ্ছে আপনি হাতে পেয়ে দিয়ে দিতে পারবেন আমাদের থেকে।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।